আর আজকে দেখুন, উনআশি উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করছি, মহিলাদের সেইভাবে নিরাপত্তা নাই। তো গত বছরেই তিলোত্তমাকে খুন করার পরেই রাজ্য যখন উত্তাল হয়ে উঠেছিল, নারী পুরুষ নির্বিশেষে তিলোত্তমার বিচারের জন্য যখন চিৎকার করছিল, আমাদের রাজ্য সরকার কি বললেন? যদিও ঘোষণা দিয়ে পিছপা হতে বাধ্য হয়েছে আমাদের সকলের প্রচেষ্টা, ঐক্যবদ্ধ প্রোটেস্টে কি বলেছিল? যে মহিলারা রাত্রে কাজে যাবে না। কেন? কেন মহিলারা রাত্রে কাজে যেতে পারবে না? সেই সুষ্ঠু সমাজ ব্যবস্থা আমরা গড়তে পারিনি বলে ভয় খাচ্ছি। আমাদের আজকে শপথ নিতে হবে, সমাজ থেকে এই বৈষম্য ঘুচাতে হবে, ধর্মীয় বিভাজন সমাজ থেকে ঘুচাতে ঘুচাতে হবে, মহিলাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এই নারী পুরুষ এই বৈষম্য সমাজে আমরা রাখতে দেব না। আজকে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন প্রাককালে আমরা শপথ নেব, সমাজ থেকে সাম্প্রদায়িক শক্তিকে আমরা বিনষ্ট করব, বর্ণবাদী শক্তিকে আমরা বিনষ্ট করব। আমরা ওরা করে সমাজকে যারা ভেঙে দিতে চাইছে তাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা সমাজ গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা তাদেরকে আমরা জবাব দেব। আমরা ঐক্যের সাথে, সম্প্রীতির সাথে, সৌহার্দ্যের সাথে, জাত বর্ণ নির্বিশেষে সংবিধানের প্রথম পনেরো নম্বর আর্টিকেলে বলা হয়েছে জাত ধর্ম বর্ণ জন্মস্থানকে সামনে রেখে বৈষম্য করা যাবে না। আর আজকে সেটা বৈষম্যের শিকার আমরা হচ্ছি, এটার হাত থেকে সমাজকে বাঁচাতে হবে। তাই বন্ধুগণ, আজকে আমরা আজকে আমরা আমাদের যেহেতু আরো প্রোগ্রাম আছে, এখানে প্রোগ্রাম আমি সমাপ্ত করছি। যতজন এসেছেন প্রত্যেককে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে একটা মেসেজ আমি দিয়ে পতাকা উত্তোলন করবো। ওদিকে চলো। প্রতিনিয়ত পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষে নারীরা আক্রান্ত হচ্ছে। এই স্বাধীনতা সংগ্রামে পুরুষদের সাথে সাথে নারীরাও কোনো অংশে পিছিয়ে ছিল না। ইতিহাস খ্যাত হয়ে আছে প্রীতিলতা ওয়াদ্দেদার, গান্ধী বুড়ি মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে একাধিক স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে মহিলাদের অবস্থান আছে। তারা শুধু মহিলাদের অবস্থান নয়, তারা দৃঢ়তার সাথে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং স্বাধীনতা যে ছিনিয়ে আমরা নিয়েছি তাতে তাদের তাদের অংশগ্রহণ ছিল। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে মহিলাদের অবস্থান আছে। তারা শুধু মহিলাদের অবস্থান নয়, তারা দৃঢ়তার সাথে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং স্বাধীনতা যে ছিনিয়ে আমরা নিয়েছি তাতে তাদের তাদের অংশগ্রহণ ছিল। আর আজকে দেখুন, উনআশি উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করছি, মহিলাদের সেইভাবে নিরাপত্তা নাই। তো গত বছরেই তিলোত্তমাকে খুন করার পরেই রাজ্য যখন উত্তাল হয়ে উঠেছিল, নারী পুরুষ নির্বিশেষে তিলোত্তমার বিচারের জন্য যখন চিৎকার করছিল, আমাদের রাজ্য সরকার কি বললেন? যদিও ঘোষণা দিয়ে পিছপা হতে বাধ্য হয়েছে আমাদের সকলের প্রচেষ্টা, ঐক্যবদ্ধ প্রোটেস্টে কি বলেছিল? যে মহিলারা রাত্রে কাজে যাবে না। কেন? কেন মহিলারা রাত্রে কাজে যেতে পারবে না? সেই সুষ্ঠু সমাজ ব্যবস্থা আমরা গড়তে পারিনি বলে ভয় খাচ্ছি। আমাদের আজকে শপথ নিতে হবে, সমাজ থেকে এই বৈষম্য ঘুচাতে হবে, ধর্মীয় বিভাজন সমাজ থেকে ঘুচাতে ঘুচাতে হবে, মহিলাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এই নারী পুরুষ এই বৈষম্য সমাজে আমরা রাখতে দেব না। আজকে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন প্রাককালে আমরা শপথ নেব, সমাজ থেকে সাম্প্রদায়িক শক্তিকে আমরা বিনষ্ট করব, বর্ণবাদী শক্তিকে আমরা বিনষ্ট করব। আমরা ওরা করে সমাজকে যারা ভেঙে দিতে চাইছে।
যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল এই রাকেশ রায় চৌধুরী, তার বিরুদ্ধে আবারও অভিযোগ যে কৃষকদের জমি দখলে তিনশো কুড়ি বিঘা জমি, কি বলবেন?
দেখুন, এই রাকেশ রায় চৌধুরী শওকত মোল্লা ঘনিষ্ঠ। সেই ঘনিষ্ঠতার সুযোগ নিয়ে শওকত মোল্লাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের সিম্বলটাকে হাতিয়ার করে একের পর এক অবৈধ কাজ করে বেড়াচ্ছে। ইতিপূর্বে দু হাজার চব্বিশ সালে আদিবাসী সম্প্রদায়কে মারধর করে তাদেরকে উৎখাত করে তাদের তারা যে সমস্ত জমিগুলোকে ভোগ করছিল সেগুলো থেকে সরিয়ে দিয়ে সেগুলো ওয়েটল্যান্ড ছিল, ওখানে এখন প্রমোটিং করছে। আবার নতুন করে তারই নামে অভিযোগ করছে কৃষকরা যে আপনার প্রায় তারদা অঞ্চলে তিনশো কুড়ি বিঘা জমি, যেটা তারা দীর্ঘকাল আপনার পাট্টা হিসেবে তারা ভোগ করে আসছে, তাদের কাছে পাট্টার সার্টিফিকেট থাকার পরেও, কাগজপত্র থাকার পরেও সেখানে তাদেরকে উচ্ছেদের পরিকল্পনা করছে। সেখানে আবার সেই রাকেশ রায় চৌধুরী যে শওকত মোল্লার ঘনিষ্ঠ। এখন একাধিক প্রশ্ন আসছে এই জায়গাটায়। প্রথম কথা হচ্ছে এই জায়গাটা হচ্ছে সরকারি জায়গা। কেন আমি সরকারি জায়গা বলছি? এটা ওয়েটল্যান্ডের আন্ডারে। দ্বিতীয় কথা হচ্ছে যারা এখান থেকে পাট্টা পেয়েছে একটা পাট ছাড়ছে। তৃতীয় হচ্ছে আমরা জানি ওয়েটল্যান্ডের জায়গাতে একটা ইট পর্যন্ত গাঁথা যায় না। উনিশশো একাত্তর সালে ইরানের রামসারে একটা মিটিং হয়েছিল, সেখানে বিশ্বের তাবড় তাবড় নেতারা ছিল, ভারতবর্ষ থেকেও সেখানে প্রতিনিধিত্ব করেছে। তারা ভারতবর্ষ থেকে যারা প্রতিনিধিত্ব করেছিলেন এবং সারা বিশ্বের মানুষের ঐক্যবদ্ধ একটা একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল যে ওয়েটল্যান্ড একটা ইট পর্যন্ত গাঁথবে না। সেখানে কিভাবে এই ধরনের কংক্রিটে নির্মাণ হচ্ছে, এত কটা প্রশ্ন থেকে যাচ্ছে। আর কাদের বিরুদ্ধে হচ্ছে? সেই দেখুন তৃণমূল কংগ্রেসের সিম্বলটাকে সামনে রেখে এই ধরনের অপকর্ম করে যাচ্ছে। এখানে একাধিক দপ্তরকে এর জবাবদিহি করতে হবে। ল্যান্ড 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 রিফর্মস দপ্তর আছে, পরিবেশ দপ্তর আছে, সাথে সাথে East Calcutta wetland management authority আছে। এই এতগুলো দপ্তরকে এড়িয়ে কিভাবে, আর কলকাতা শহরের অদূরেই যে তিনশো কুড়ি বিঘের সম্পত্তি এই ধরনের অবৈধভাবে দখল করে প্রমোটিং রাজ হচ্ছে, এই প্রশ্নের জবাব কিন্তু আগামী দিনে এই দপ্তরগুলোকে দিতে হবে। আমি কৃষক ভাইদের সাথে যোগাযোগ করেছি, প্রত্যেকটা দপ্তরে আমি আলাদা আলাদা করে চিঠি করব। এটা এই অন্যায়কে বন্ধ করতে হবে। আপনাদের আপনাদের মাধ্যমে আমি সাধারণ মানুষকেও জানাতে চাইছি সোচ্চার হতে হবে। আমরা অল্প বৃষ্টিতে এখন কলকাতায় জল জমে যাচ্ছে, পানি জমে যাচ্ছে, এটা তো নালার বা ড্রেনেজের সমস্যা আছেই, সাথে সাথে ওয়েটল্যান্ডগুলোকে বুঝিয়ে দেওয়ার জন্য। ওয়েটল্যান্ডের যদি আপনি বিস্তারিত পড়েন দেখা যাবে কলকাতার বৃষ্টি গিয়ে ওই ওয়েটল্যান্ডে পড়ে। ওয়েটল্যান্ডে একটা নিজস্ব পাওয়ার আছে, স্বল্প সময়ের মধ্যে ওই ওয়াটারগুলো অবজার্ভ করে নেয়। কলকাতার ফুসফুস বলা হয়।
ওয়েটল্যান্ডকে। তা সে যদি কলকাতার ফুসফুসে যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে কলকাতা ক্ষতিগ্রস্ত হবে না? তা সুতরাং এটা শুধুমাত্র ওই কৃষকদের সমস্যা একা নয়, একাধিক সমস্যা। প্রথম সমস্যা হচ্ছে এখানে অবৈধ যেহেতু নির্মাণ হচ্ছে, নির্মাণের ফলে আমাদের দেশের মাথা হেঁট হবে। যারা অবৈধ নির্মাণ করছে, আমার তো মনে হয় প্রশাসনের উচিত হবে ওদেরকে দেশদ্রোহী মামলায় অ্যারেস্ট করা, কারণ বিশ্বের দরবারে ভারতের মাথায় হেঁট হবে এদের এই এখানে অবৈধ নির্মাণের জন্য। যেখানে দেশ গিয়ে কমিটমেন্ট করছে আমরা একটা ইট পর্যন্ত গাঁথবো না, সেখানে এরা পিলার দিয়ে ঘেরে প্রমোটিং করছে, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে ল্যান্ড অ্যান্ড রিফর্মস দপ্তর যখন উনিশশো পঞ্চান্ন সালের ল্যান্ড অ্যাক্টে, জমি অধিগ্রহণ অ্যাক্টে যখন তাদেরকে আপনার এ দিয়েছে, পাট্টা দিয়েছে, সেটাকে ফেরত নেওয়া যায় না এবং সেই পাট্টা জমি হস্তান্তর করা যায় না। স্পষ্ট ভাষায় জল জল করে ওখানে লেখা থাকে হস্তান্তরযোগ্য নহে। তারপরেও কিভাবে ওই জায়গাগুলো দখল করা হচ্ছে? আমার কাছে খবর এসেছে কৃষকরা থানায় গিয়ে অভিযোগ করার পরেও কৃষকদেরকে থানায় ডেকে একটা মধ্যস্থতা করার চেষ্টা চলছে কিছু অফিসারকে দিয়ে, যে তোমরা কত দাম নেবে বলো, এই জমিগুলো ছেড়ে দাও। এখানে দাম নেওয়া ব্যাপার নয়, কৃষকরা দাম নিয়ে জমি ছাড়লেও আমি এটা ছাড়বো না। সরকার সাহেবকে বলছি, আপনি আপনার ঘনিষ্ঠকে দিয়ে যতই অন্যায় করেন না কেন, আমি ছাড়বো না আপনাদেরকে, কারণ এটা ওয়েটল্যান্ড, এটা যদি ধ্বংস হয় কলকাতা ধ্বংস হবে, অল্পতেই কলকাতার ফুসফুস আক্রান্ত হচ্ছে। সুতরাং এটা আমি ছাড়বো না, কারণ ওয়েটল্যান্ড হস্তান্তর, ওয়েটল্যান্ড যেমন আছে, দ্বিতীয় হচ্ছে আপনার বড় এ আপনার পাট্টা হস্তান্তরযোগ্য নয়, তাহলে এটা কেন হবে?